যে কারিগরি শিক্ষার বিকল্প নেই।
ঐতিহ্যবাহী চৌমুহনী মদনমোহন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটে সরকারি ও প্রাতিষ্ঠানিক বৃত্তি সহ বেগমগঞ্জের এসএসসি ও দাখিল পাশকৃত শিক্ষার্থীদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির জন্য আহ্বান জানান এবং প্রতিষ্ঠান উদ্যোক্তাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে বলেন,
স্কিল পলিটেকনিক ইনস্টিটিউট নামক যে প্রতিষ্ঠানটি আজ বেগমগঞ্জ সোনাইমুড়ির শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত হচ্ছে বৃহত্তর বেগমগঞ্জ এবং সোনাইমুড়িতে, এই শাখা উদ্বোধন উপলক্ষে আমি বলবো যে কারিগরি শিক্ষার বিকল্প নেই। বিশেষ করে আমাদের দেশের জেনারেল শিক্ষা গ্রহণ করে আইএ বিএ মাস্টার্স পাশ করে অনেক স্টুডেন্ট আজ বেকার, কিন্তু পলিটেকনিক ইনস্টিটিউট থেকে যে কোনো শিক্ষা গ্রহণ করে দক্ষ, নিজেরাই দক্ষ গড়ে তোলে বিদেশ গেলেও এবং আমাদের দেশেও অনেকে অনেক কারিগরি জ্ঞান শিখে যেমন শিক্ষার চাকরির ব্যবস্থা আছে, তেমনি নিজেরাও স্বাবলম্বী হইতে পারবে। এই কারণে আমি এই প্রতিষ্ঠানের যারা উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা, বিশেষ করে মিস্টার গিয়াসউদ্দিন মিঠু ভাই যে উদ্যোগ নিয়েছেন এই বেগমগঞ্জবাসীর জন্য, আমি ওনাদেরকে স্বাগত জানাই এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। তো আমি সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, যারা এবার এসএসসি পরীক্ষায় পাশ করেছে ওনাদের এই ইনস্টিটিউটে ভর্তি হলে যে চার বছর মেয়াদি যে শিক্ষাটা, এই সার্টিফিকেট নিয়ে সেই বিদেশে, বিশেষ করে আমাদের বেগমগঞ্জে আমি বলবো বেশিরভাগ দক্ষ জনশক্তি অভাব, যেটা যারা বিদেশ গিয়ে আসলে বেকারত্ব জীবনযাপন করে অনেক দুঃখ বেদনার মধ্যে দিন কাটায়, কিন্তু এখান থেকে সার্টিফিকেট নিয়ে যেমন বাংলাদেশেও চাহিদা আছে চাকরির, তেমনি বিদেশেও যদি যারা যেতে চায় এই সার্টিফিকেট নিয়ে গেলে আমার মনে হয় এরা স্বাবলম্বী হতে পারবে এবং ভালো দক্ষ হয়ে গড়ে নিজের জীবনকে প্রসারিত করতে পারবে। তো আমি এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করছি এবং এই প্রতিষ্ঠানের অনেক বৈশিষ্ট্য আমি দেখেছি, সরকারি উপবৃত্তি আছে, প্রাতিষ্ঠানিক বৃত্তি আছে শিক্ষার্থীদের জন্য, তারপরে এদের তিন মাস ছয় মাস স্বল্পমেয়াদী প্রশিক্ষণের যে কোর্সগুলো আছে এগুলো লিফলেটের মাধ্যমে জেনে আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে আপনারা ভর্তি করাবেন। আমি অভিভাবকদের উদ্দেশ্যে এটাই কামনা করছি এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর বৃদ্ধি, প্রচার প্রসার কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা দেখছেন যুব টিভি।